গা*জা যু*দ্ধ ব'ন্ধে ইসরায়েলি প্রস্তাব মেনে নিতে ফিলিস্তিনিদের সশস্ত্র গোষ্ঠী হামাসকে আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, এই যুদ্ধ বন্ধ হওয়ার সময় এসেছে। খবর বিবিসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ৩ পর্যায়ে এই প্রস্তাব ৬ সপ্তাহের যুদ্ধবিরতির মাধ্যমে শুরু হবে, যেখানে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজার জনবসতি এলাকা থেকে তাদের বাহিনীকে সরিয়ে নেবে। শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের বাইডেন বলেছেন, প্রথম ধাপের প্রস্তাবে পরিকল্পনায় পুরোপুরি এবং সম্পূর্ণ যুদ্ধবিরতির সুযোগ আছে। হামাসের কাছ থেকে জিম্মিদের মুক্তি এবং জনবহুল এলাকা থেকে আইডিএফ সরিয়ে আসবে। মার্কিন প্রেসিডেন্ট বলছেন, এটা সত্যিকারের চূড়ান্ত সিদ্ধান্ত। হামাস বলছে যে তারা যুদ্ধবিরতি চায়। এখন হামাসের সামনে প্রমাণ করার সুযোগ এসেছে যে তারা আসলেই এটা চায় কিনা। এই যুদ্ধবিরতি হলে গাজায় আরও মানবিক ত্রাণ ঢুকবে বলে জানান বাইডেন। বিবিসি বলছে, হামাস যুদ্ধবিরতির সময় নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দিবে, যার মধ্যে নারী, বয়স্ক ব্যক্তি এবং আহত জিম্মিরা থাকবেন। অন্যদিকে এর বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দিতে হবে। দ্বিতীয় ধাপে হামাস বাকি জিম্মিদের মুক্তি দিবে, যার মধ্যে পুরুষ সেনা আছে। এরপর এই যুদ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধে উন্নীত করা হবে। তৃতীয় পর্যায়ে প্রস্তাবে বলা হয়েছে, জিম্মি ফেরানোর প্রক্রিয়ায় পুরোপুরি শেষ করা হবে। গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। এর আওতায় মার্কিন ও আন্তর্জাতিক সহায়তায় গাজা উপত্যকায় বাড়ি, বিদ্যালয় ও হাসপাতাল পুনর্নির্মাণ করা হবে। গত বছরের অক্টোবর থেকে গাজায় israel ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা ৩৬,০০০ ছাড়িয়েছে, আহত হয়েছে প্রায় ১ লাখ।